কথা কয় না কে? এ কথা কইস না কে? কোরআন শরীফের মধ্যে সবই আছে। এবার আমি আন্দোলনে সারা বাংলাদেশে এটা ইউটিউব নিয়ে এসেছি আমি জয়পুরহাট থেকে, এবার ইউটিউবে চলে যাবে। আমি বাংলাদেশের পক্ষ থেকে এবার সামনে নির্বাচনটা হবে কোরআনের নির্বাচন। হাত ওঠান, হাত ওঠান মুসলমান, নারায়ে তাকবীর। এবার আমরা দেখিয়ে দেব কমান্ডার নয় নম্বর সেক্টর কমান্ডারে পিএস আমি ডক্টর নজরুল, আমি ঘোষণা করছি যে জন্য দেশটা স্বাধীন করেছিলাম তা হয়নি। এদেশে আমরা মুসলমান, কথা বলে না কেন? যে যাই রাজনীতি করেন না কেন, দুইখান পাও ধরবো, আপনি যদি মুসলমানের সন্তান হন, কোরআন হলো আমাদের আসল। কিয়ামতের ময়দানে কারে নিয়ে জান্নাতে যাবা? ওই শয়তান ময়তান। হা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলীগের আয়াত যখন নাযিল হলো, আমাদের দেশের তাবলীগের যিনি মুরব্বী, আমি তাকে শ্রদ্ধা করি, ইলিয়াস মৌলভী সাহেবকে। উনি যখন তাবলীগ জামাত করেন, ওনার কিতাবের মধ্যে সুন্দর কথা বলেছে, তা না তেলাওয়াত করে আমি ছাড়ব না। এনাতি এদিক তাকা, ওনার কিতাবটার নাম মালফুজাত। যেরকম কি মালফুজাত, এটা যেরকম কিতাবের নাম মালফুজাত। কিতাবের মধ্যে উনি আল্লামা ইলিয়াস সাহেব লিখেছেন, আপনি अब आपने फरमाया कि इस तबलीग का तरीका भी मुस्बात খ্वाब में মুনকাশাব হওয়া। এর বাংলা অর্থ হলো, আমার কাছে যে তাবলীগটা আসছে, একদিন কেউ উনি দেওবন্দ মাদ্রাসায় জোহরের নামাজের পরে শুয়ে আছে, উনি দেখে যে ওনার মাধ্যমে স্বপ্নের মাধ্যমে তাবলীগ জামাত চালু করা হয়েছে স্বপ্নের মধ্যে। আর হুজুরের কাছে যে তাবলীগ জামাতটা আসছে, সে সেটা সেটা কিরকম তা শোনেন। ইয়া আইয়ুহার রাসূল, তাবলীগ জামাতের দরদি ভাইজান, দুই গ্রুপ, একের ক জুবায়ের, দুইয়ের খ সাদ। আমার খালু যখন বাংলাদেশ তাবলীগ জামাতের আমির ছিলেন, আমার আপন খালু মরহুম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এখানে যদি কেউ তাবলীগ জামাতের মুরব্বী ভাইরা থাকে, তো বাংলাদেশের তাবলীগ জামাতের আমির ছিলেন আমার আপন খালু, ওনার নাম মরহুম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। কুল নবী, যেরকম আল্লাহু আকবার। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কাকরাইল ই হচ্ছিল, মানে জোর হচ্ছিল, বিদেশি লোক আসলো। তখন আমার খালুজান বলছিল, মৌলানা তুমি রাষ্ট্রপতির সাথে তোমার ভালো সম্পর্ক, তুমি বললে তবলিগি জামাতের জন্য কিছু জায়গা উনি দিয়ে দিতে পারে। তখন বললাম যে ঠিক খালুজান, আমি তো লন্ডনে যাব, তো ঠিক আছে আমি সকালে যাই। আমার গাড়ি নিয়ে তোর দাদিরই বললাম চাবিটে তো মানে চাবিটা আমি গাড়ি কিনছি, চাবিটা তো বাবির কাছে। নারীরা সব সময় সন্দেহ করে, কথা কয় না। হায় হায়, সেই জন্য তো দিচ্ছি। আমি বললাম সেনা পাখি দেই তো আমি বুড়ো কালে বিয়ে করছি, যদি তা আদর না করি বাল যদি চলে যায়। আমি বললাম সেনা পাখি, তখন আর সে চাবি দিয়ে দিয়েছে কোথায়? আমি বললাম খালুজান আসছে। তা খালুজান বললাম খালুজান খাবেন? খালুজান শসা খাতে ভালোবাসতেন, শসা আর হাফ গ্লাস মধুর মধ্যে পানি দিয়া, এদিক তাকা, বাংলাদেশের তবলিগ জামাতের আমির আমার আপন খালু, আমার মার নাম মেহেরুন্নিসা, আমার খালার নাম হলো রাবেয়া, আর আমার আপন মামা তো বনি বনি স্বামী হলো আল্লামা শেখ আব্দুল আজিজ আজিজুল হক। এই মামুন আমার আমার মামা তো বনি সারা, ওর মার নাম হলো সারা। এই সারা আমাকে আর মৌলানা শামসুল হক ফরিদপুরি হলো আমার মামা। একটু হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। আমার মামা বাংলাদেশের সবচাইতে বড় আলেম, কথা বলিস না কেন? আল্লামা শামসুল হক ফরিদপুরি মতন, যিনি বুখারী শরীফের অনুবাদ আমার খালু লিখেছেন। লালবাগ মাদ্রাসা ছিল না, আমার মামা করেছে। ফরিদাবাদ মাদ্রাসা ছিল, আমার মামা করেছে। যাত্রাবাড়ি মাদ্রাসা ছিল না। আমি মাহমুদুল হাসানকে বলছি, তুমি মামুনকে সওয়াল দেছো কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়াদরিব কাল ওয়াজহ, তোমরা কোন মানুষের স্ত্রী হোক আর কাউকে মুখের চেহারার উপর মারা যায় না, হারাম। আপনি মুরব্বী মানুষ, আপনি কাজ করছেন কেন? তারপর আমি মামুনের কাছে মাফ চাইছি যে হুজুর বয়স হয়ে গেছে, আমি মাহমুদুল হাসানের পক্ষ থেকে বাজান তুই আমার ভাগ্নি, আমি তোর কাছে মাফ চাই। দেখছেন যারা বড় আলেম তাদের মধ্যে কত সহজ আছে। আমি কি অন্যায় করছি? করছে মাহমুদুল হাসান চর দেশে, মাফ চাই আমি। তার মানে সকল আলেম সকল মুমিন মিলা ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লু, দুনিয়ার সকল মুমিন মিলে একটা দেহ। কয়টা দেহ? এটা হাত উঠাও, কয়টা দেহ? একটা দেহ। কোন মুসলমানের, আমি যে কথা বলতে চাইলাম, তখন উনিশশো বাহাত্তর সালে বাহাত্তর বত্রিশ নম্বর বাড়ির কাছে আমার গাড়ি নিয়ে বেল বাজাচ্ছি, তখন দেখি ভাইজান নামিয়ে আসছে। কেন আসছিস রে তুই? আমি বললাম বিড়াল তো ওই সময় ওঠে যখন বিপদে পড়ে, তখন গাছে ওঠে। আমার হাসে দিয়া আমার মুখে চুমো খালো। বলে চুমোর দরকার নাই। I salute to cart we have so by circulate for me all those my sentence at Kakrail Masjid. Thou place now at me at Tabligh Jamaat. He is the grant of the inheritance by the people exactly up to Tongi Maidan.
আমি একটু ইংরেজি বললাম যে তুই প্রেসিডেন্ট, আমি যদি ডক্টরেট মানুষ যদি ইংরেজি না বলি তা শালার আমার তো ইজ্জত থাকে না। আমার হাসি দিয়ে বলছে আমি দুইশো বিঘা জায়গা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার সঙ্গে কোরআন হাতে রেখে বলছি, মুকিত সাহেব, ইঞ্জিনিয়ার মুকিত আব্দুল মুকিত মুকিত ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, হ্যাঁ হয়ে গেল। সেই থেকে তবলিগ জামাত আমি আর সারা বিশ্বে একটা সুনাম অর্জন করলো। শয়তান দেখলো তোরা ভালো কাজ করবি, আমি কোথায় আছি। এই যাইয়া এই জুবায়ের, জুবায়েরে বললাম তুই নোয়াখালী মানুষ, তোদের পেঁয়াজ বেশি, তুই ক্ষমা করে দিতে পারিস না? এই এই তবলিগ আল্লাহর মদিনার তবলিগ না, ইন্ডিয়ার তবলিগ তোরা চালাস। আল্লাহ রসুল তবলিগ যখন করেছিলেন তখন চিঠি দিয়েছিলেন সকল কাফেরদের কাছে, তোরা তোরা তো কাফেরদের কাছে চিঠি দিস না, তোরা মসজিদে যাইয়া মুসলমানদের দাওয়াত দিস, এটাকে বলে দ্বীনি দাওয়াত। যেরকম দ্বীনি তালিম, একে বলে দ্বীনি। যারা তবলিগ করেন এটা তবলিগ না, তবলিগ করছেন হুজুর ফামা বাল্লাগতা রিসালাতাহু, হে রাসূল আপনার কাছে কোরআন তিরিশ পারা আমি দান করেছি, সব মানুষের কাছে সার্কুলেট করে দেন, একে বলে তাবলীগ। হুজুর চিঠি লিখলেন একশো আশি হাজার, কত সব কাফেরদের কাছে। এর মধ্যে একজন খ্রিস্টান মুসলমান হলো, তার নাম হলো বাদশা নাজ্জাশী। কথা কয় না? এই শোন, এই ওয়াজ শুনবা কহেন, এরা তো জানেও না, খালি কয় ভাই সেদিনকে একজন বলছে একটা খরচ করলি উননব্বই কোটি উনপঞ্চাশ না কত কোটি টাকা, এমন ইল্লা, এটা সম্পূর্ণ ইল্লাল ভুয়া জাল কথা। কাবা শরীফে নামাজ পড়েছি, এক রাকাত নামাজ পড়লে এক লাখ নেকি। কথা কয় না? এই তোরা মুসলমানের সন্তান না, কথা বলিস না কেন? আল্লাহ রসুল বলছেন, কে বলছে? আল্লাহ রসুল বলছেন কাবা শরীফ বাইতুল্লাহ যদি কেউ নামাজ জামাতে পড়ে এক রাকাতে কত নেকি? আর তোমার উনপঞ্চাশ কোটি, ওদের থেকে তোমারটা বড়। মদিনা পড়লে পঞ্চাশ হাজার। আমার এই দলিল যদি কোনো ব্যক্তি কাটতে পারিস, আমার ঢাকার বাড়ি তোর কাল আমি লিখে দেব। এদিক তাকা, হুজুরের একশো আশি খানা চিঠি, একজন মাত্র মুসলমান হয়েছে। কয়জন? আর তার নাম কি? বাদশা নাজ্জাশী। বাদশা নাজ্জাশী ইন্তেকাল করলে হুজুরের সময় গায়েবে জানাজা করেছিল, তারপরে আরেকজন ব্যক্তির জানাজা করেছে। এই চোদ্দশো বছরের মধ্যে শেষে জানাজা করেছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, যেরকম হাত উঠাও, হাত উঠা, হাত আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আমি আর ডক্টর বারি সাহেব ইংরেজি উনিশশো বিরাশি সাল শুক্রবারে আমাদের এই তিনজনকে সৌদি গভর্নমেন্ট কাবা শরীফের ঘরে আমি যাওয়ার অনুমতি দিয়েছে। কোরআন আমার হাতে, কাবা শরীফের মধ্যে যাইয়া চারটে খুঁটি আছে কাবা শরীফের ভিতরে যাইয়া আনন্দতে নামাজ পড়লাম। আল্লাহ কোরআনে বলেন ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। উল্লাপাড়া মনে আয়াতটা আছে মনে হয়, কথা কয় না, এই জোরে কইতে পারিস না, চুপ বন্ধ। কোরআন শরীফের আয়াত দ্বিতীয় পারা সূরা বাকারা, ফাইনামা তুআল্লু, তুমি যেদিকে তাকাও সেদিকে আমি আল্লাহ আছি। জোরে কোন আল্লাহু আকবার। কাবা শরীফ চাটা দিলাম, আমার দিক তাকান, কালা জিনিস তো। আর ওই সময় দোয়া করছি, আল্লাহ আমাদের দেশের বাটপার চোরদেরকে আর দেখতে চাই না। আল্লাহ তুমি তোমার কাবা শরীফে আসছি, তোমার কাবা শুয়ে বললাম, তুমি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র দাও, আর পার্লামেন্টে জাতীয় সংসদে যেন কালেমা পতাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন ঠাকুর মাকুরির কোন গান আমরা চাই না বাংলাদেশে। আমাদের মুসলমানের জাতীয় সংসদ সঙ্গীত হবে সূরাতুল ফাতিহা। হাত উঠা, হাত যে আট মানে সে সে আল্লাহর দুশমন, সে মরদুদ। নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, না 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 ভুল করছে, আল কোরআনের আলো সংসদে জ্বলো। এই ঘরে জ্বালাইয়া তোরা আমাদের ধ্বংস করেছিস। আল কোরআনের আলো, হ্যাঁ এবার বাবার আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মাশাআল্লাহ, আল্লাহ যেন তোমাদের আমাদের একসঙ্গে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেয়। জোরে কোন আমিন। আমি ওখানে কাবা শরীফের মধ্যে সাইদি সাহেবকে বললাম, ভাইজান আমি রাত্রির স্বপ্ন দেখেছি পার্লামেন্টে কালেমা উঠছে। বলছে আমিও তাই দেখেছি। ডক্টর বারি সাহেব বলছে আমিও তাই দেখেছি। আল্লাহু আকবার। কোরআন আমার হাতে, টুডে আর টুমরো ইনশাআল্লাহ। এটা দুই হাত উঠায় বলে ইনশাআল্লাহ। সামনে পার্লামেন্টে কোরআন ওয়ালা লোক, আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, তুমি সমস্ত জিনিসের মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা। আল্লাহ আমরা আপনার কাছে যেতে পারি, আমরা গুনাহগার হতে পারি, আপনার হাবিবের ওসিলায় আপনি বাংলাদেশে জাতীয় পার্লামেন্ট সংসদ ভবনে তুমি কলামা পতাকা। ইউনূসকে বলবো, ইউনূস তুমি আমার বয়স অনেক ছোট, আমার বয়স সাতানব্বই, তোমার বয়স চুরাশি বছর। আমি ছোট ভাই ইউনূসকে বলবো, দয়া করে আপনি সুষ্ঠু নির্বাচন দেন। এবার ইনশাআল্লাহ পার্লামেন্ট কোরআন ওয়ালা লোক এবার পার্লামেন্টে যাবে। হাত ওঠান, নারাই তাকবীর। সকল তাবলীগ জামাতের ভাইদের পায়ে ধরছি, সকল হ্যাঁ পীর ওলিউল্লাহ আটরশি, তারপরে এসে চরমনাই এবং সকল আমি হেফাজত, সকল জামাত এবং অন্য ইসলামী দল এবং আহলে হাদিস ভাইদেরকেও পায়ে ধরি, আসেন এবার আমরা সংসদে আমরা কোরআন পন্থী লোক যেন যেতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। আজ থেকে বাউন্ন বছর পর্যন্ত যারা সংসদে গেছে শুধু নিজেদের কামাই করছে আর বিদেশে টাকা পাঠাইছে, কিন্তু কোরআনের নামাজের বিল বাউন্ন বছর আনে নেই। জোরে কোন আইছে? একটু হাত উঁচু করে কোন মুসলমানের বাচ্চা দাঁড়ায় বলতে আনছে নাকি নামাজের বিল আসছে? আসে নাই। এই জন্য আল্লাহ কোরআনে বলে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। বর্তমানে দুটি ওয়াজ এখন মৌলবীরা বন্ধ করে দিয়েছে। এক নম্বর সুদ, সুদের ওয়াজ করে না, দুই নম্বর নারী নেতৃত্বের কথা বলে না। এবার আসে হুজুর শোনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি ছিঁড়ে ফেলছে বাদশা না নাজ্জাশি, নাউজুবিল্লাহ, না নাজ্জাশি না, এই ইসি খসরু, যেরকম কেডা খসরু বাদশা, উনি চিঠিটা ছিঁড়ে ফেলছে। আমার নবীর চিঠিটা ছিঁড়ে ফেলানো বড় খারাপ জিনিস না? এই এই দেখা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে কাঁদলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বাহরাইনের প্রেসিডেন্টের মাধ্যমে যখন খসরুর কাছে দিল, এই শয়তান, এই হারামজাদা লুচ্চা আমার রাসূলের চিঠিকে ছিঁড়ে ফেলছে। আমি মুক্তিযোদ্ধা, আমি যদি এই সময় থাকতাম ও শালার আমি বুকের উপর রাইফেল দিয়ে ওরে মারিয়ে ফেলতাম আমি। কথা কথা আমার রসুলের জন্য আমি জান দিতে প্রস্তুত। তোরা হাত উঠা কাজে আমার রসুলের জন্য জান নেবি, দে গুলি করে দে, দে কোনো মামলা করবো না, দে আমার রসুলের জন্য। তুই শর্ত দিবি তুই রসুলের জন্য মরছিস। আমার রসুলের জন্য আমার মা বোনেরা খবরদার, এবার যখন ভোট দেবা তখন কোরআনে কোরআন ওয়ালাদেরকে দেবা। খবরদার, আমরা এপিঠ ওপিঠ সবই দেখেছি, এবার আমরা দেখতে চাই কোরআনের পিঠ। হাত উঠাও, এইরকম হাত উঠাও, যার হাতটা উঠবে না কবরে তোর অবস্থা খারাপ হয়ে যাবে। এই দিক তাকা, আমার রসুল বরদা করার সাথে সাথে পারস্য টুকরো টুকরো হয়ে গেছে। আইয়ুমাজ্জাকা কুল্লা ইনদা মুমাজ্জিক, এটা বুখারী শরীফের হাদিস। হুজুর তখন হ্যাঁ খসরু মরে গেল। খসরু কি হলো? মরে গেল। খসরুর ছেলে সে তার মাকে বলছে, মা তুমি এত সুন্দরী, এতদিন বাপ তোমাকে ব্যবহার করছে, এখন আমি তোমার ব্যবহার করি।
মায়ে দেখলো এমন হারাম জাদা এ দুনিয়া মুই রাখবো না, লোহারে মা নাই আমরা তো দেখেন নাই, আমার ছেলে সামনে নয় তারিখে তোর বাগিয়ে যাচ্ছে। মা দেখলো এ শয়তান তো মারি হলা, ও যখন ঘুমাই রয়েছে গালের মধ্যে বিষ দিছে। আচ্ছা, নিজের ছেলে যদি মারে কয় আমি তোরে ব্যবহার করবো, ঠিক করছে না? আচ্ছা, আমি ওই সময় থাকলে মহিলার আমি এক কোটি টাকা দিতাম। ভালো করছিস। এবার থাকলো একটা মহিলা, তার নাম হলো শিরিন শিলা। তাই বলে আমাকে দেশের শিরিন শিলা না, ওই ওই খসরু মেয়ের নামও শিরিন শিলা। ওই দেশের পারস্যের লোকেরা বলল, তাহলে সারও মরে গেল, সারের লুচ্ছ হারামজাদা নিজের মারেকেও সহবাস করতেছে, ও হারামজাদা মরে ভালো হয়েছে। ওরা তিন দিন পর্যন্ত আনন্দ করছে, রসগোল্লা খাইছে যে ভালো করছে। এইবার ওর বউ মরে গেল, খসরু মরল, সাবাল মরল, থাকলো একটা মাইয়া। ওই দেশের পারস্যের লোকেরা বলল, তাহলে এবার ওই শিরিন রে এবার এই এরা প্রধানমন্ত্রী বানাও। হুজুরের কাছে যখন সংবাদ শুনল পারস্যবাসীরা তাদের রাষ্ট্রের ক্ষমতায় প্রধানমন্ত্রী বানাইছে একজন মহিলাকে, হুজুর তখন বরদা করলেন, লাইয়ুফলিহা কওমুন, বলো লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা, নো নেশন, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলাকে রাষ্ট্রের ক্ষমতায় দেয়। এই অষ্টাই দেশের মৌলবীরা, এই ফাতরা বাচ্চা মৌলবীরা, এ ওয়াজ করতে পারিস না, তোকে দাওয়াত বন্ধ হয়ে যাবে, তোদেরও বিচার আমি করব ক্ষমতায় গেলে। এখন সুদির ওয়াজ বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা পয়সা সুদ খাইলে সত্তরটা গুনাহ, সত্তরটা গুনাহ সবচাইতে ছোট গুনাহ হলো নিজের মার সাথে জিনা করা। হাত উঠো, হাত উঠো, হাত উঠবি না। আল্লাহ এই হাদিস অস্বীকার করবে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার স্ত্রী তালাক। এখন সুদির ওয়াজ নাই, কথা কয় না, সুদির ওয়াজ করে না, মহিলা নেতৃত্বে এই ওয়াজ মৌলবীরা করে না। আমি বলছি তোদের জিহ্বায় ক্যান্সার হবে। কেন আমার রসুলের কথা বলবো? প্রয়োজন হলে আমি ফাঁসির কাস্টে আমি মারা যাবো। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা, আমি অত্যন্ত আমার কলেজা, আমার কলেজা, এবার তুই প্রমাণ কর কোরআনের পক্ষে মানুষ আছে কিনা। দেখ, দেখ এটা, হাত উঠান। কোরআনের পক্ষে কোন গানে ঠেকায় না। গান যারা শোনে তারা আলাদা আলাদা লোক, আর যারা কোরআন শোনে তারা হলো হিজবুল্লাহ। যেরকম যারা কোরআন শোনে তারা কি, আর যারা কোরআনের বিরোধিতা তারা করে কি, হিজবুস শয়তান। পরিষ্কার কোরআনের কথা, কথা বলেছে সূরা মুজাদালার মধ্যে। আমি।